আরে বাইকের পিছনে কি আটকে গেছে? নামো তো। আরে রশি দিয়ে আমাদের বাইকের সাথে এভাবে কে আটকে দিল? চলো তো আমরা এই রশি ধরে সামনে এগিয়ে যাই।
ঠিক আছে চলো।
আরে এখানে তো একটা কাগজ। স্যার ফলো করুন, এখানে একটা অ্যারো চিহ্ন দেওয়া আছে, চিহ্নটা তো এদিকেই গেছে। চলো আমরা সামনে এগিয়ে যাই।
না না না, এটা গলির রাস্তা, এদিকে যাওয়া ঠিক হবে না। কেউ আমাদের বিপদে ফেলার জন্য এটা করতে পারে। মনে হয় কেউ আমাদের টার্গেট করেছে, আর এটা তাদের ফাঁদ, আমাদেরকে তাদের জিম্মায় নিয়ে যাচ্ছে।
আরে ঋতু, এমনও তো হতে পারে যে অন্য কেউ বিপদে পড়েছে, আর কে আমাদেরকে বিপদে ফেলতে চাচ্ছে সেটা তো আমাকে দেখতে হবে। আমি দেখতে চাই।
তুমি এখান থেকে চলো তো, কোথাও যেতে হবে না।
আরে আমি ভয় পাই না, এসো আমার সাথে। বাম পাশে আসুন, আসো। এই দাঁড়া, দাঁড়া বলছি, দাঁড়া। এই ছেলে, তাহলে এতক্ষণ ধরে তুমি আমাদের সাথে এসব করেছো তাই না? কেন করেছো এসব?
এই কেন করেছো বলো?
স্যার, আপনি এই গোডাউনের পিছে গেলে দেখতে পাবেন ছোট্ট ঘটনা।
তাই নাকি? ঠিক আছে ঋতু চলো।
এই, আপনি আমাকে ধরে নিয়ে আসছেন কেন? আমি কি করেছি?
চুপ, কোনো কথা বলবি না। 1 ঘন্টা আগে তোকে এখানে এনে অপেক্ষা করছি, তোর বাবা ফোন ধরছেই না। আর একবার ফোন দিব, যদি তোর বাবা না ধরে তাহলে কিন্তু তোকে মাটির নিচে পুঁতে ফেলবো।
স্যার দিব নাকি দুইটা?
না, ওয়েট করো, আর একবার ফোন লাগাই ওর বাবাকে।
হ্যালো,
কি সাহেব, ফোন রিসিভ করতে কি এত সময় লাগে? এবার আর ফোন রিসিভ না করলে তো ছেলেকে আর জিন্দা ফিরে পাইতেন না।
এই কে তুমি? এসব তুমি কি বলছো?
স্যার এই নেন, আপনার ছেলের সাথে কথা বলেন।
বাবা, আমাকে বাঁচাও, ওরা আমাকে ধরে নিয়ে আছে।
শুনেছেন তো? এখন তাড়াতাড়ি 10 লাখ টাকা নিয়ে আপনার এলাকার বড় গোডাউনের পিছনে চলে আসুন। আর হ্যাঁ, পুলিশ ডাকলে কিন্তু আপনার ছেলেকে মেরে দিয়ে পুলিশের কাছে ধরা দেবো, মনে থাকে যেন। তাড়াতাড়ি আসুন।
কি বড় গোডাউনের পিছনে আমার ছেলেকে ধরে এনেছে?
আমার ছেলে মানে?
চলো ঋতু দেখছি।
বাবা।
কি ব্যাপার, পুলিশ? স্যার, এটা আপনার ছেলে? আপনি এখানে এত জলদি কিভাবে আসলেন? আচ্ছা সে যাই হোক, টাকা এনেছেন? টাকা দেন।
আরে আমি তো গোডাউনের সামনেই ছিলাম, তখনই তোমার ফোন পেলাম। এখন আমি টাকা পাবো কোথায়? আর আমার ছেলেকে ছেড়ে দে। আর তোদের এত সাহস, তোরা একজন পুলিশ অফিসারের ছেলেকে আটকে রেখে টাকা দাবি করছিস?
আরে স্যার, এটা আপনি কোনো কথা বললেন? এখন আপনি একজন অসহায় বাবা, কারণ আমার অস্ত্রের নল আপনার ছেলের মাথায়। ছেলেকে পেতে হলে যান, 10 লাখ টাকা নিয়ে আসুন।
এই, তোমরা আমার ছেলেকে ছেড়ে দাও, তোমরা যা চাও তাই দেবো, আমার ছেলেকে ছেড়ে দাও।
10 লাখ টাকা চেয়েছি, নিয়ে আসুন, ছেড়ে দেবো।
তোদের অনেক সাহস তাই না? কিন্তু এখন কি হবে? তোরা আমার ছেলেকে কিডন্যাপ করে আমার কাছে টাকা চাস? চল, তোদেরকে সারা জীবনের জন্য জেলে পচিয়ে মারবো। বাবা, তোমাকে ধন্যবাদ, তুমি আজ আমার ছেলের জীবন বাঁচিয়েছো। কিন্তু তুমি রাস্তাঘাটে এভাবে ঘুরে বেড়াও কেন? তোমার বাসায় কে কে আছে বাবা?
আমার কেউ নেই, আমি এতিম।
কে বলেছে তোমার কেউ নেই? তোমার জন্য আমরা আসছি, আজ থেকে তুমি আমাদের সন্তান। বাবা যাও, ঋতু তুমি ওদেরকে বাসায় নিয়ে যাও, আমি এদের ব্যবস্থা করে আসছি, যাও। এই চল তোরা, চল।